বাবা, আমাকে একটা ললিপপ কিনে দাও।
ছি ছি বাবা, তুই এত বড় হয়ে ললিপপ চাচ্ছিস, তোর কি লজ্জা করে না?
কেন বাবা, ললিপপ খেলে আবার কি সমস্যা?
তুই এই বয়সে ললিপপ খাবি কেন? ললিপপ তো খায় ছোট ছোট বাচ্চারা, তুই তো বড় হয়ে গিয়েছিস।
তাহলে বাবা আমাকে বিয়ে দিয়ে দাও।
আরে তুই তো অনেক ছোট, তোর কি এখন বিয়ে করার বয়স হয়েছে? তুই বিয়ে করতে পারবি না।
তুমি কি বলছো উল্টাপাল্টা কথা? একবার বলো আমি বড় হয়ে গেছি, আর একবার বলো আমি ছোট হয়ে গেছি।
থাক বুঝেছি, আয় তোকে ললিপপ কিনে দেই।
কি হলো, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন? আহা, রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে ভালোবেসে থাপ্পড় মেরেছি। এবার তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
তুমি কি ভেবেছো আমি কি তোমাকে কম ভালোবাসি? এই ছেলে, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
নো মানে তোমার চেহারাটা আমার দাদির মতন। দাদি মারছে।
তুই আবারও আমাকে দাদি বললি?
আবারও মারছেন আপনি? আর কোনোদিন আমি আপনার সাথে কথা বলবো না। বাবা, আমি কিন্তু বিয়ে করব। তুই কাকে বিয়ে করবি? দাদিকে বিয়ে করব। কি বললি, তুই আমার মাকে বিয়ে করবি? হ্যাঁ বাবা, আমি তোমার মাকেই বিয়ে করব। তুই কি জন্য বিয়ে করবি? কারণ তুমি আমার মাকে বিয়ে করেছো।